হ্যাঁ গেছিলাম তো ও আচ্ছা আপনার কাছে দেখলাম না তো স্যার আমি একটু ব্যাঙ্কে ব্যাংকে ঝামেলাছিলাম ও আচ্ছা তো ভালো আছো হ্যাঁ ভালো আছি তো এখন কি মনে করে স্যার কেন এত রাতে ফোন দিলাম তাই না মনে করছে আমি কোনো ভুল টু করছি নাকি এজন্য জিজ্ঞেস করতে না ভালো করছো হ্যাঁ না তারপরে ওই আমার কাগজপাতিগুলো রাখছিলাম সাইন করার জন্য এজন্যই আমি একটু গবড়াই গেছি আচ্ছা আচ্ছা সমস্যা নেই কিন্তু তোমাকে আমি একটা কথা বলছিলাম মনে আছে মা কথা স্যার ওই যে আমার সঙ্গে একদিন বুঝে নাই ওই যে আমার সঙ্গে একদিন তোমাকে বুঝলাম না স্যার আমার সঙ্গে একদিন তোমাকে যাইতে বলছিলাম না ও কোথায় যাবো দূরে কোথাও বেড়াইতে হ্যাঁ বেড়াইতে নাকি আর কোনো সমস্যা না বেড়াইতে এবং থাকব থাকবেন না না আপনি যে মোটা আমি আপনার সঙ্গে কথা যাব না না মোটা হলে কি সমস্যা মোটা হলে তো সমস্যা মোটা মানুষকে আমি ভয় পাই মোটা মানুষকে তুমি ভয় পাও হ্যাঁ কেন আবার বলতেছেন থাকবেন এই জন্য ভয় পাইতেছেন ও হ্যাঁ মোটা মানুষকে নিয়ে ঘুম যেতে পারবে না মোটা মানুষদের ওগুলো মোটা না ও এই জন্য ভয় পাও না না অতটা না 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 ভয় পাইতেছি বেশি ও আমি বেশি স্বাস্থ্যবান বেশি মোটা তাই হ্যাঁ আপনার পেট এটার পরে তো আমি সারাদিন বসে থাকলো আপনার পেট কিছু খবর হবে না ও আচ্ছা আচ্ছা এই জন্য তুমি মোটা মানুষকে ভয় পাও তাই সমস্যা নেই তো মোটা হয়েছে তাকিয়ে সমস্যা তুমি তো ভালোই স্বাস্থ্যবান মোটামুটি সমস্যা হবে না বুঝছো একটা কথা বলি স্যার হ্যাঁ বলো আমি কিন্তু ঠিক যাইতে পারবো না কিন্তু ঘটনার সঙ্গে কেন কেন ওই আমার সমস্যার কথা বলছি না ও আমি হ্যাঁ না সমস্যা নেই আমি মোটা মানুষ হলে গিয়েছি আমি তো তোমার উপরে উঠে বসে থাকবো না না স্যার প্লিজ আমাকে জোর করবেন না আমি তো তোমার উপরে উঠে বসে থাকবো না তা তুমি ভয় পাচ্ছ কেন তুমি মোটা মানুষদেরকে এত ভয় পাও হ্যাঁ আপনাদের আপনার যে শারীরিক অবস্থা না জানি আপনার ওইটার অবস্থা কি না না ভয় পাওয়ার কিছু নেই চলো না একদিন গেলে তারপরে বুঝতে পারবে আমি তো মনে হয় মারাই যাবো মনে হয় না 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 সমস্যা নেই মারা পড়ে যাবো আমি স্যার বলতেছি না না সমস্যা নেই তুমি অত ভয় পেয়ে না অত ভয় পাওয়ার কিছু নেই তাহলে তোমাকে তুমি কবে যেতে পারবে বলো আমাকে এক সপ্তাহ চিন্তা ভাবনা করার সুযোগ দেন কি বলো এক সপ্তাহ তোমার চিন্তা করার সুযোগ দিতে হবে তাই হ্যাঁ আজকে বুধবার তো সামনের বুধবার পর্যন্ত যদি যাই তো শুক্রবার ও আচ্ছা আচ্ছা আর না গেলে তো কেন না যাওয়ার কি আছে আল্লাহ বাঁচাইছে না যাওয়ার কি আছে বলো আচ্ছা আমি তো বললাম এক সপ্তাহের সময় দিন আমারে শোনো তোমার ফাইল যেটা দিই রেখে আসছো আমার টেবিলে হ্যাঁ এটা সমস্যা নেই তোমার স্যালারি এখন জাস্ট আছে তার থেকে ডাবল হয়ে যাবে ঠিক আছে এখন জাস্ট আমি যদি আপনাকে নিতে না পারি হুম তো আমি স্যালারি দিয়ে কী করবো বলেন নিতে না পারি মানে মানে বোঝেন না আপনার ওইটার কথা বলতেছি আর কি ও আচ্ছা আচ্ছা না নিতে পারবা নিতে পারবা না নিতে না পারার কোনো কারণই নেই নিতে পারবা সমস্যা নেই তুমি অত ভয় পেয়ে না স্যার আমি একটা কথা বলি বলো বিয়ে করছেন না করে নি মিথ্যা কথা বললেন না না নি? না আমি একটা মানে একটা আইডিয়া করতে পারি না না আমি করি না মনে করেন করেননি তারপর বলেন করছেন আচ্ছা বললাম করছি তো কি আপনার ওয়াইফ কি আপনার মতন এরকম না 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 তোমার থেকে অসুখ না বাসি আছে কি হয়েছে আছে বেঁচে থাকবে না কি বলো না কি মারা গেছে না না না

না যাওয়ার কি আছে বলো আচ্ছা আমি তো বললাম এক সপ্তাহের সময় দিন আমারে শোনো তোমার ফাইল যেটা রেখে আসছো আমার টেবিলে হ্যাঁ এটা সমস্যা নেই তোমার স্যালারি এখন যা আছে তার থেকে ডাবল হয়ে যাবে ঠিক আছে এখন জাস্ট আমি যদি আপনাকে নিতে না পারি হুম তাহলে আমি স্যালারি দিয়ে কী করবো বলেন নিতে না পারি মানে মানে বোঝেন না আপনার ওইটার কথা বলতেছি আর কি ও আচ্ছা আচ্ছা না নিতে পারবা নিতে পারবো না নিতে না পারার কোনো কারণই নেই নিতে পারবা সমস্যা নেই তুমি ভয় না না আমি একটা কথা বলি বলো বিয়ে মিথ্যা কথা বললাম না না করিনি না আমি একটা মানে একটা আইডিয়া করতাম আর কি না না আমি না মনে করেন করেননি তারপর আচ্ছা বললাম করছি তো কি আপনার ওয়াইফ কি আপনার না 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 তোমার না বাস আছে কী আছে বেঁচে থাকবো না কি না কি মারা না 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 আপনি আবার হঠাৎ করে আমার পরে সব দিচ্ছেন তো এই জন্য